নমস্কার, আপনারা দেখছেন আমার সুন্দর পুরুলিয়া, আমি বিবেক মাহাতো। তো আমরা জানি আমাদের বর্তমান সমাজ পুরুষ নারী সব ক্ষেত্রে সমান সমান ভাবে আমরা এগিয়ে চলেছি। যেমন ধরুন যে আমরা কর্মকুশলতার দিক থেকে বা কর্মদক্ষতার দিক থেকে সব দিক থেকে আমরা এগিয়ে চলেছি। তার একটি দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে আমাদের পুরুলিয়া জেলার cho nach. পুরুলিয়া জেলা আমরা ছৌ নাচের জন্য বিখ্যাত, আমরা সবাই জানি। তো সেই ছৌ নাচে আমরা আগে জেনে এসেছি যে পুরুষেরা অংশগ্রহণ করত, তারপরে আস্তে আস্তে এখন মহিলারাও সেই ছৌ নাচে অংশগ্রহণ করে। তার একটা আমরা প্রমাণ পেয়েছি আমাদের আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সেই পুরুলিয়ার একজন বিখ্যাত ছৌ শিল্পী, যিনি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেয়েছেন এবং আরও বিভিন্ন পুরস্কার পুরস্কারে পুরস্কৃত আছেন এবং আরও বিভিন্ন গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, একজন মহিলা, বিখ্যাত মহিলা ছৌ শিল্পী। তো ওনার কাছে আজকে আমরা এসে পৌঁছেছি। তো ওনার জীবন কাহিনী বা ওনার কর্মকুশলতা বা ওনার বিভিন্ন ক্ষেত্রে ওনার অবদান, সেগুলো আমরা আজকে শুনবো। তো আজকে আমরা এসেছি সেই পুরুলিয়া জেলার অন্তর্গত
টামনা থানা, পৌরগ্রাম।
টামনা থানা, টামনা থানার পূর্ব গ্রামে। তো সে পূর্ব গ্রামে আমাদের সবার প্রিয় সুনিতা দিদির শ্বশুর বাড়ি। তো প্রথম আমাদের শুনে আমাদের চ্যানেলে আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য সুনিতা দিদিকে অশেষ ধন্যবাদ। নমস্কার দিদি। হ্যাঁ, কেমন আছেন এখন?
নমস্কার, ভালো আছি এখন।
ভালো আছেন। তো ইনাকে হয়তো আমরা সবাই জানি। তো দিদির কাছ থেকে জানবো যে দিদির জীবন কাহিনী বৃত্তান্ত অন্য ভিডিওর মাধ্যমে আমরা পাইছি। তো প্রথম কোন বয়স থেকে শুরু ওটা আমাদের গান বাজনা জগতের?
প্রথম তখন সবাইকে বলেছি আমি যে ক্লাস তখন সিক্সে পড়তে, সেই তখন থেকে সিক্স থেকে, হ্যাঁ শুরু ঝুমুর নাচ।
হুম হুম সে তো গান বাজানো শুরু। প্রথম মানে কিসের হাত ধরে হয়েছে? ঝুমুর নাচ।
হ্যাঁ,
কার হাত ধরে আসা হয়েছে?
কারণ নাচ বলতে তখন ছিল ঝুমুর নাচ বেশি ছিল না, এক একমাত্র ছিল শুধু ভোলানাথ মাহাতো, ওটা ছিল জেন্টস টিমের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই আমার দিদি অঞ্জনা মাহাতো ওই ভোলানাথের সাথে একটা ডুয়েট গান করেছিল, তখন ওইটা থেকে চলতি মানে অনেক ওই ভোলানাথের প্রোগ্রাম অনেক হয়েছিল।
হুম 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 হুম
তারপরে আমাদেরও কি বলবো মানে যে বেশিরভাগই আমার বাবার প্রচেষ্টায়, বাবার হাত ধরে বলতে গেলে, হ্যাঁ বাবারই ইচ্ছা, মানে বাবা মায়ের সবার ইচ্ছা যে একটা ঝুমুর নাচের দল,
বাবার হাত ধরে পুরোটাই। হ্যাঁ হুম। আপনার বাবার নাম?
মুরলীধর মাহাতো।
মুরলীধর মাহাতো। উনি কি কোনো শিল্পী জগতে এনে আছেন?
এখন নাই, আগে ছিল, cho nach করতে, হ্যাঁ cho nach করতো।
আগে ছিল, cho nach করতো। হ্যাঁ
তারপরে আমার দাদু ছিল পেন্টার, দাদু বাবার দাদু রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল ওই কুড়মালি হরফে,
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কিছু লিখেছিল হয়তো।
হুম। তো আমরা দিদির জীবন কাহিনী সম্পর্কে আগেও জানিয়েছি, অনেক ভিডিওর মাধ্যমে দেখেছি। তো এখন কি কি এই যে শিল্পী জগতে কি কি অনুষ্ঠান করা হয়?
এখন cho nach, ঝুমুর নাচ, তারপরে জাঁত, তারপরে কখনো কখনো সময় হলে বাউলও হয়।
হুম, যাচ, হ্যাঁ ভালো হয়।
কীর্তন ছিল আগে, কীর্তন টিমটা এখন নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো দিদির জীবনে প্রকৃত শিক্ষাগুরু বলতে কাকে মানেন?
শিক্ষাগুরু বলতে ওই তো ঝুমুর নাচ আমাদের ওই বাবার হাত ধরে, যে বাবা মানে হয়তো নাচ করে দেখান দেয় নাই, কিন্তু আমরা নিজেরাই দেখে দেখে ক্যাসেট বাজাই যে এরকম এরকম করতে হবে, ওই ক্যাসেট ক্যাসেটটা দেখে দেখে ঝুমুর নাচটা শিখেছিলাম।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তাহলে ঝুমুর গান করা হয়, ঝুমুর গীত করা হয়, বাউল গানও করা হয়, জাতমঙ্গলও করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা প্রথমে দিদির কাছে এক কলি একটা ঝুমুর আমরা শুনবো। তো এক কলি একটা ঝুমুর।
ডুংরি পাহাড় আছে বন, আর ফুলের গন্ধে ভরা মন, আমরা কাটে কাটি চটাই মাটি, আমরা কাটে কাটি চটাই মাটি, যে মায়া ছেলা রূপে ঝলমল হাম দে পুরুলিয়া জেলা। ও এ রূপে ঝলমল হাম দে পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো হ্যাঁ হ্যাঁ আরও আছে, অবশ্যই আছে।
এটা তো প্রথম একটা অন্তর বলে আরো আছে।
তো বেশি সময় দিদির নষ্ট করবো না আমরা। তো আমরা একটু জানবো যে এই ছাড়া আর বাউল গানও করা হয়?
হ্যাঁ, এখন করিনি, আগে করতাম, এখন ছায়রানির সাথে দেখতাম।
আগে করতে ছায়রানির সাথে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছায়রানি আমাদের মহান শিল্পী।
আমার নিজস্ব তো বাউল টিম নেই, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এখন এই যে জাতের মার্কেট, তাতে প্রোগ্রাম করবেন, যাতে বুকিং হয়েছে?
হ্যাঁ হয়েছে, মানে বলতে কি এখন যাতে তো ছৌ নাচের মতন আগের সাল থেকে হয় নাই, এই চলতে চলতে হয়।
হুম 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 না না না, চলে দিতে হয়।
ধরো এই আজকে হয়তো আমাদের এক জায়গায় প্রোগ্রাম আছে, ওইখানে অন্য জায়গায় অন্য জায়গায় অন্য গ্রামের মানুষ আসে, দেখলো যে তাদের ভালো লাগলো, তারা বুকিং করলো, এইভাবে মানে আছে কম আছে এখন হয় না, তো চলতে চলতেই বুকিং হয় বলে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যায় বুকিং হয়ে যায়।
হ্যাঁ,
তো যাত্রা কবে থেকে শুরু?
যাত্রা সংক্রান্তি থেকে, পূজার দিন থেকে মানে
ও মানে আমার তোমার জীবন কবে থেকে শুরু হয়েছে?
ওই জাত বলতে হলো মানে প্রথমে দিদি গাইতো তো, অঞ্জনা দিদি, তো ওর যখন বিয়ে হয়ে গেল তারপরে আমি গাইছি।
হুম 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 আচ্ছা আচ্ছা। যাত্রা কার হাত ধরিস, মানে শিখে হয়েছে কার ইয়ে
ওই দিদি গাইতো, ওই দিদি মানে লেখা থেকে, হ্যাঁ দিদি গাইতো, তারপরে আমিও পালা তো লেখা থাকে, সেই ওইটা লেখা থেকে মুখস্থ করেছিল।
দিদি থেকে? ও হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তা একটা ছোটো করে জাত হবে নাকি?
জাত হ্যাঁ।
একটু হোক তাহলে।
মায়ে গলে দলে রে বেল ফুলের মালা, পদ্ম পাতায় জন্ম মায়ের নামটি কমলা মালা, গলে দলে রে মাগমা প্রথমে বন্দনা করি গণেশের চরণ, মায়ের গলে দলে রে।
বেলে ফুলের মালা, পদ্ম পাতায় জন্ম মায়ের নামটি কমলা মালা গলে দলে রে।
যদি কেউ আমার দর্শক মধ্যে কেউ বুকিং করতে চায় তাহলে নাম্বার আমি দিয়ে দিতে পারি।
হ্যাঁ
যদি কেউ অবশ্যই যদি জাত মঙ্গলের সিজন আসছে, যদি যারা বুকিং করতে চান, মহিলা যারা দোহাড়ি তারা কি দোহাড়িরা মহিলাই সবাই, মানে বায়ান বাদ দিও বাকি সবাই মহিলাই।
আছে। হ্যাঁ দোহাড়ি বটে। হ্যাঁ হ্যাঁ মহিলা দোহাড়ি
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে মহিলা জাত মঙ্গল পার্টি খুব সুন্দর দিদির গলা, যদি যারা বুকিং করতে চান অবশ্যই আমি যে নাম্বার দিয়ে দেবো যোগাযোগ করতে পারেন। আর এখন ছৌ নাচের এখন তো এটা শেষ, সিজনটা শেষ।
শুনেছে। হ্যাঁ এখন শেষ, এবার দুর্গাপূজা থেকে শুরু হবে।
হ্যাঁ, তো দুর্গা পূজা থেকে শুরু। তো আমরা কিছুদিন আগে একটা দেখেছিলাম যে একটা রাষ্ট্রপতির হাত থেকে তুমি পুরস্কার একটা পাইছিলে।
এখনো মানে কি বলবো ডেট ডেটটা দেই নাই, তবে সব কিছু পাঠা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক মানে যারা সিনিয়র ছিল তারা পাইছে, আমি তো জুনিয়রের মধ্যে এখনো কিন্তু যাওয়া ডেট দেই নাই যাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেটে দেয়নি মানে, তবে অ্যানাউন্স হয়েছে যে পুরস্কার করা হবে, ভোট পড়ে গেল।
হ্যাঁ অ্যানাউন্স হয়েছে, তারপরে তো ভোট পড়ে গেল, ভোটের পরে আরও এবারে কিছু হয়তো হতে হতে প্রবলেম নাই, তো আরও আছে যারা কেউ পায়নি, আমাদের জুনিয়ররা আরও তো লিস্টে নাম দেখছি না, আর অনেকগুলো আছে নাম।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, ওরা এখনো আর পায়নি কেউ।
না না, আর ওই বিভিন্ন দেশ থেকে আছে।
তো এটা হ্যাঁ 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 হ্যাঁ, আরে কি কি পুরস্কার এটা?
রাষ্ট্রপতি পুরস্কার ওস্তাদ বিসমিল্লাহ খান।
রাষ্ট্রপতি পুরস্কার, বিসমিল্লাহ খান পুরস্কার।
হুম
আচ্ছা আচ্ছা, রাষ্ট্রপতি এই পুরস্কার তো তো পুরস্কারটা মোটামুটি কতদিন পরে পাওয়া যাবে
ওটা তো কি বলবো মানে এখন সরকারি ওটা তো ফোন না।
সরকারিভাবে?
হ্যাঁ ওটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবে। আর রিসেন্টলি হায়দ্রাবাদ থেকে প্রোগ্রাম করে এলো, তো ওখানে কিসের প্রোগ্রাম ছিল?
হ্যাঁ হায়দ্রাবাদ। ওইখানে একটা আশ্রম ছিল, ওই তো কোনো গুরুজির, ওই গুরু পূর্ণিমাতে কোনো গুরুজির আশ্রম ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমাদেরকে যারা লেগেছিল তারা হয়তো তাদের গুরুকে আমাদের ছৌ নাচটা মানে কি বলবো দান দান করছে, তো তাদের দান হিসাবে আমাদের প্রোগ্রামটাই তারা রেখেছিল।
হ্যাঁ, হুম হুম, কোটা খেয়েছিল। আচ্ছা আচ্ছা, ও তো ফুল টিম গেছিলো?
হ্যাঁ তাদের গুরুকে দেখার জন্য। গুরুজি হ্যাঁ ফুল টিম, ফুল টিম মান বলতে পনেরো জন গেছিল।
পনেরো জন গেছিলো। আচ্ছা, পনেরো জনের ওরা চাহিদা ছিল ওদের।
হ্যাঁ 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 মানে বাইরে তো অতজন নিয়ে যাওয়া যায় না।
হুম হুম, না না। আচ্ছা, একটা জিনিস আমার জানবার ছিল যে যখন মহিলা টিমটা প্রথম, মহিলা ছৌ নৃত্য পার্টি প্রথম হয়, তখন কটা পার্টি ছিল আর?
হুম তখন ছিল একটা মাল দিয়ে ছিল আর জামবাজ, আনাই জামবাজার।
হুম, আনা যাবার দুটো পার্টি ছিল আর কি।
হ্যাঁ তো মাল দিয়ে ছিল, ওই তো পাবলিক প্রোগ্রামরা বেশি তখন হয়তো করতো না, কিন্তু এই জামবাজ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংবাদ করতো।
হ্যাঁ তারপরে আমাদেরটা হয়েছে।
হুম, তা এই ও এই যে মহিলা টিম করার একটা মানে মানসিকতা বা প্ল্যান, এটা কার হয়েছে প্রথম?
কার বলতে ওই তো বললাম আমরা ছজন আটজন সাতজন ছিল ঝুমুর নাচে।
আচ্ছা আচ্ছা,
তো ওই জামবাদের কি বলবো ওদের নাচ ভালো লাগলে আমাদের, তখন আমাদের কি বলবো মনে মনে ইচ্ছা জাগলো যে আমরা একটা কি মানে ছৌ নাচের টিম করি।
হুম হুম,
তো ছজনে তো সাতজনে তো ছৌ নাচের টিম হয় নাই, তো প্রথম সাতজন আটজন দিয়েই আমরা ছৌ নাচের টিমটা শুরু করেছি প্রথম।
শুনেছেন তো? না না, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তারপর আস্তে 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 সবার হয়তো ছৌ নাচ করবে বলে বারো পনেরো মানে বাড়িয়েছে অনেকজন।
আচ্ছা, বাড়ি শোনা, হ্যাঁ হ্যাঁ। এখন টিম কেমন চলছে?
এখন এই প্রোগ্রাম এখন বন্ধ আছে, ভালো চলছে।
বন্ধ আছে, ভালো চলছে।
হ্যাঁ
হ্যাঁ, এই কিছুদিন আগে নাচ দেখলাম, ভালো নাচ, নাচ আবার শুরু করেছেন।
হ্যাঁ এই তো দুর্গা পুজো থেকে শুরু হবে, আর এই মনসা পূজার বারের দিন একটা আছে মনে হয় ওই বর্ধমান দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বর্ধমান দিকে।
হ্যাঁ
হ্যাঁ, তো দিদির একটু পার্সোনাল লাইফে আমি একটু ঢুকি, যে দিদির বাপের বাড়ি তাহলে বঙ্গাবাড়ি, আর শ্বশুর বাড়ি হচ্ছে পুরু, ভুরসা পুরু, মানে টামনা থানা অন্তর্গত এই ভাদসা পাশাপাশি।
হ্যাঁ, বঙ্গাবাড়ি। পৌর। হুম, হ্যাঁ,
আচ্ছা, দিদির হাজব্যান্ডের নাম কি?
রঞ্জিত মাহাতো।
রঞ্জিত মাহাতো। আচ্ছা আচ্ছা। তো আর ছেলে মেয়ে কটা?
দুটা মেয়ে,
দুটা মেয়ে। আচ্ছা, দুটো মেয়ে, একটা বয়স কত কেমন?
একটার বয়স তো তিন বছর, হুম, আর একটার ছ মাস।
তিন বছর। আচ্ছা, ছ মাস। খুব ভালো দিদির দারুণ একটা ছোট সংসার, মানে আরও পরিবার আরও অনেকে আছেন।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি দেওর সবাই আছে।
হ্যাঁ, দিদির বাড়ি আজকে আমি এসেছি, তো আমাকে অনেক সময় দিয়েছে, দিদির বাড়ি দেখলাম। হ্যাঁ, তো আর বেশি কিছু বাড়াবো নাই। জাতমঙ্গল এখন আসছে, জাতমঙ্গলের জন্য অবশ্যই দিদির সাথে যোগাযোগ করবেন। আর বাকি সব দিদির জীবনী সম্পর্কে যা কিছু জানার অনেকেই আগেও ভিডিও করেছে, তার মাধ্যমে অনেক বর্ণনা আছে।
হ্যাঁ,
তাও আমার এক ইচ্ছা করলো যে দিদির সাথে একবার দেখা করে আসি, দিদি সম্পর্কে কিছু নিয়ে আসি, তথ্য নিয়ে আসি। জাতমঙ্গল আর শুরু, তো এই জাতমঙ্গলের সিজন যেহেতু, তাহলে একটা মা মনসার একটা গান হোক।
ওই আমার মা বলা ধন আছে মা ভিতরে, আজ খুলমা কপাট দেখব লক্ষিন্দরে। ওই আমার মহাবলা ধন আছে গো ভিতরে, খুলমা কপাট দেখব লক্ষিন্দরে। মাগো মা অন্তরে জানি তো রানী ভবিষ্যতের কথা। হুম,
তো আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, এই যে আমাদের ওই ঝুমুর প্রোগ্রাম, cho nach, ঝুমুর মনসা মঙ্গল বা আমাদের সংস্কৃতির যা কিছুই, এই যে একটা সব থেকে বড়, যে কত বড় হওয়া যায়, সব থেকে বড় উদাহরণ হচ্ছে আমাদের দিদি। তো দিদিকে দেখে আমাদের যারা মেয়েরা আছে, ছোট ছোট মেয়েরা আছে, ওরা অনুপ্রাণিত হবে এবং পরবর্তীকালে যারা ঝুমুরে আসুক, সেই রিকোয়েস্ট আমি রাখব যে একটা ঝুমুর শিল্পী হয়ে কত বড় হওয়া যায়, যে আমাদের সর্ব এখন দেশের সর্বশ্রেষ্ঠ হচ্ছে রাষ্ট্রপতি।
হ্যাঁ,
হুম, সেই রাষ্ট্রপতির পুরস্কার পাওয়া মানে আমাদের সব থেকে জীবনে সব থেকে বড় পুরস্কার হিসেবে আমরা জানি। তো এই যে আমাদের পুরুলিয়া সংস্কৃতি নিয়ে আমরা এত বড় হওয়া যায়, তার একটা দৃষ্টান্ত উদাহরণ হিসেবে আমাদের দিদি। তো যারা মেয়েরা আমার ভিডিওটা দেখছো বা যে ছোট ছোট মেয়েরা যারা ঝুমুর নাচে অংশগ্রহণ করছো, ছৌ নাচে অংশগ্রহণ করছো, তারা অবশ্যই একটা জিনিস আমার আমার পক্ষ থেকে একটা জিনিস অনুরোধ রাখি, তোমরা চালান যাও, এবং যারা করো নাই তারা অবশ্যই ঝুমুর বা ছৌ বা জাতমঙ্গল বা এই আমাদের পুরুলিয়া সংস্কৃতি জগতে আমরা তোমরা আসো, এই জগৎটাও আমাদের খুব ভালো, জগৎটা খুব ভালো। তার একটা উদাহরণ আমি সেটা একদম দিদি আমাদের পাশেই বসে আছে। তো
আরেকটা কথা, কেউ যদি ইচ্ছুক থাকে আমার টিমে নাচ করতে, তাহলে বলে দেবে নাম্বারটা তুমি যেমন ফোন করো।
হ্যাঁ, আচ্ছা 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 দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো যদি দিদির টিমে কেউ নাচ করতে চায় বা দিদির টিমে থাকতে চায়, অবশ্যই দিদির সাথে যোগাযোগ করতে পারেন। এবং সে যদি নাচতে না জানো তাও দিদি শিখান দেবে নাচ, এটা দিদি ইয়া করছে আমাদের ভিডিওর সামনে বলছেন।
হ্যাঁ
যদি তার ইচ্ছা থাকে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে দিদি, আর বেশি সময় আমরা নষ্ট করব নাই। হ্যাঁ, এখন বেলা প্রায় গড়াই যাচ্ছে। তো আরেকবার বলে রাখি যে আমাদের সামনে মনসা পূজা, জাতমঙ্গল অনুষ্ঠান, তো যারা বুকিং করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আশা এটা এটা নিশ্চিত থাকবেন যে আপনার প্রোগ্রাম যখন করাবেন প্রোগ্রাম ভালো হবে, এটা তো শিওর কি।
হ্যাঁ,
ঠিক আছে দিদি, নমস্কার, ভালো থাকবে।
নমস্কার সবাইকে, নমস্কার।
হ্যাঁ ঠিক আছে।